দাঁড়িপাল্লা কোথায়? দাঁড়িপাল্লা আমার একটা ইনসাফের প্রতীক লাগবে, এই যে আছে এখানে, মাশাল্লাহ মাশাল্লাহ, এইটাই চলবে। ধরো, জাতির দায়িত্ব নিতে হবে, শক্ত করে আমার মতো মুষ্টিবদ্ধ করে ধরতে হবে। দুই আঙ্গুল দিয়ে ধরলে হবে না, পাঁচ আঙ্গুল দিয়ে শক্ত করে। প্রতীক আছে, কোন সে প্রতীক? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ জিতে যাবে। মা বোনদের দোয়া নিয়ে বারো তারিখ সারাদিন ইনশাআল্লাহ সকাল সন্ধ্যা সিল মারো ভাই, সিল মারো, জোরে সুরে সিল মারো, ইনশাআল্লাহ জিতে যাবে। বিজয়মালা নেতা আছে, কোন সে নেতা? কোন সে নেতা? আরে আমার নাম বলবেন না এখানে, কোন সে নেতা? কোন সে নেতা? ইনশাআল্লাহ জিতে যাবে ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ভোট একটা গেল, আরেকটা বাকি আছে না? কোন ভোট সেইটা? গণভোট। কি বলবেন? কি জন্য? নতুন বাংলাদেশ লাগবে, লাগবে না? এই নতুন বাংলাদেশ বুকে তুলে নেওয়ার জন্য হা ভোট। গণভোটে কি বলবেন? প্রথম ভোটটি হবে হা, দ্বিতীয় ভোটটি দাঁড়িপাল্লা ইনশাআল্লাহ। মনে থাকবে সবাই মিলে। আমি বলে দিচ্ছি, এখানে একটু শুনলাম কারা কারা একটু উস্কানি দিচ্ছেন, মাথা গরম করিয়েন না। এখন মাঘ মাস, মাঘ মাসে গরম হলে চৈত্র মাসে আউট হয়ে যাবে ব্রেন। ধৈর্য রাখেন, জনগণের উপর আস্থা রাখেন। জনগণের উপর আস্থা রাখার নাম হচ্ছে গণতন্ত্র। গণতন্ত্রের প্রতি সামান্য বিশ্বাস থাকলে অন্য কাউকে বিরক্ত করবেন না। মনে রাখবেন, কাউর খেয়ে কেউ এখন বাঁচে না। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, ওই রকম কোনো উস্কানি কেউ দিলে চোখে চোখ রেখে বলবেন, ইনশাল্লাহ বারো তারিখ যাব, আমার পছন্দের প্রার্থী এবং প্রতীকে ভোট দেব, তোমার পারলে তুমি আমাকে ঠেকাইও। বলতে পারবেন? বিড়ালরা শিয়ালরা পিছনের দরজা দিয়ে পালায় যাবে ইনশাল্লাহ। আপনারা পারবেন, আমার বিশ্বাস ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে সভাপতির বক্তব্য রাখছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি হাফেজ মাওলানা A B M Kamal Hossain ভাই।
সম্মানিত উপস্থিতি, ব্যারিস্টার নজরুল ইসলামের এই নির্বাচনী জনসভায় প্রধান অতিথি জননেতা জনাব ডাক্তার শফিকুর রহমান আমির জামাত সহ সকল নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা দীর্ঘক্ষণ এখানে এই শীতের রাতে কষ্ট করে বসেছেন। আপ মা বোনরা সবাইকে ধন্যবাদ জানিয়ে, বিশেষ করে সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের সদস্যবৃন্দ সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এইটা কার?